Hello friends and welcome back to my channel. আবার চলে এলাম আজকে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা একটু বেরোবো, তো বন্ধুরা চলুন আপনাদেরও নিয়ে যাবো। আমি একা গেলে হয়, আপনারা তো আমার বন্ধুই হয়ে গেছেন, তো আমি একা গেলে চলবে না, আপনাদেরও নিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা চলুন আমরা একটু বেরিয়ে আসি। আর সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে তারপরে মুখে ক্রিম মেখে তারপরে আমরা এখন একটু বেরোবো। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা বেরিয়ে আসি।
কি সুন্দর জায়গা, হচ্ছে শাপলা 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 এদিকে। এখানে একটা হচ্ছে মিল আছে, কাঠের মিল। এই যে একটা ছোট কাঠের মিল আছে এখানে।
দেখুন বন্ধুরা, এই বাড়িটা পুরোটা জলের উপরে রয়েছে। এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি, এখানে হচ্ছে মাঠ, এখানে সব চাষবাস হয়। তো এখানেও হচ্ছে লেবু চাষ হয়েছে দেখুন। আর এই যে সব ছোট ছোট বিল রয়েছে, এখানে সেচ, মানে এখানে সবাই মাছ চাষ করে। এখানে একটা ছোট্ট মন্দির আছে। আর এখান দিয়ে হচ্ছে কারেন্ট সরবরাহ করা হয়। আর এখানে আমাদের কলেজ, আমি এখানে অনেক পড়তে এসেছি, আমি এখানে টিউশন পড়তাম। সেই রাস্তা, সেই কলেজ যাওয়ার রাস্তা, এই যে এখান দিয়ে আমি কলেজ গেছি, আমাদের কলেজ সামনেই রয়েছে।
বাজারে এত ভিড়, বেরোনোর কোনো জায়গা নেই, মানে এত ভিড় আর এত আওয়াজ, মানে কোথাও বেরোনো যাবে না। আর মানে লকডাউনের মধ্যেও যে এত ভিড় হতে পারে এটা দেখলেই বোঝা যাবে, আদারওয়াইজ বোঝা যাবে না। লকডাউনের মধ্যেও মানে বাজারে এত ভিড়, সবাই দরকারে বেরোচ্ছে। আর কতদিন মানুষ ঘরে বসে থাকবে, আমাদেরও দরকার ছিল, আমরাও বেরিয়েছিলাম, পিছনে কত সুন্দর সুন্দর জামা বেরিয়েছে, সবাই এখানে বাজারে টাজারে সবাই এসছে। মানুষের কত কিছু দরকারি কাজ সব বন্ধ ছিল এতদিন, কাজ বাজ আবার শুরু করে দিয়েছে। আমাদের দরকারে আমরা একটু বেরোলাম আজকে।
আমাদের সারাদিন ঘুরে আমাদের খিদে পেয়ে গেছে, এবার আমরা একটুখানি কিছু খেয়ে নেব। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমরা আজকে আপনাদের সব জায়গা ঘুরে ঘুরে দেখালাম, আমাদের এইদিকে সব জায়গা। আরও অনেক দূরেও নিয়ে গেছি, এই যে অনেক দূরে চলে এসেছি বাড়ি থেকে, তো সব জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর একটা বউ ওখানে নৌকায় বসে বসে মনে হচ্ছে শাপলা তুলছে, এখানে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এই এখানকার বট গাছের নিচে অনেক ঠাকুর রেখে দিয়েছে, যাদের পুজো করা হয়ে গেছে সেই সব ঠাকুরগুলো রেখে দিয়েছে। এখানে সবাই বাচ্চারা খেলা করছে।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর মনে রাখবেন আপনার একটি লাইকের ফলে আমার নতুন নতুন ভিডিও বানানোর। আর এত সুন্দর জায়গাটা আমরা আজকে ঘুরে আপনাদেরকে দেখালাম। থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনি Indian vlogger মনিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কি দারুণ দারুণ জায়গায় দেখালাম না আজকে। তাহলে বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো পর্বে। তত সময় সুস্থ থাকুন এবং ভালো থাকুন। বাই।